রবের ইসলামী কিংডমে যত মৌলবী আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মুসলমান সমাজ এবং অন্যান্য সমাজ, তারা কি রাসূলের উম্মত না রাসূলের কওমের লোক? বিশেষ করে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, এরা কেউ রাসূলের উম্মত না, এরা সবাই রাসূলের কওমের লোক। এটি আমরা বুঝব কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকানে 30 নম্বর আয়াতের দৃষ্টিতে, যখন রাসূল করিম আল্লাহ তাআলার সামনে যে বলবেন, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। তারা যারা আজ দাবি করে যাচ্ছে রাসূলের উম্মত হওয়ার, রাসূল আল্লাহ তাআলার কাছে আরজ করবেন, হে আমার রব, নিশ্চয় এরা আমার কওমের লোক এই কোরআনকে ছেড়ে দিয়েছিল। তো কোরআন পরিত্যাজ্য করে যারা জীবন কাটাচ্ছে এবং নিজেদেরকে মনে করছে তারা রাসূলের উম্মত, এটি রাসূল পরকালে অস্বীকার করে এদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করে বলবেন, এরা আমার কওমের লোক কিন্তু কোরআন ছেড়ে দিয়েছিল।